ভালো আছেন দিদি? এই যে এখনই আছে ঘরে। কি কম রোদ উঠছে বাবা।
এই বৃষ্টি, এই রোদ,
হুম
ঢুকতে ইচ্ছা করতেছে করতেছে না, ঠিক না?
রঙ্গনটা ইয়াটা দেখাও, চেরি
হুম।
রঙ্গনটা। আমি জুতো পরে আসি। হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর রঙ্গন ফুল ফুটছে। আর এই চেরি গাছটা লাগাইছিলাম, এই যে দেখেন কি সুন্দর ফুটছে, দেখছেন? এটা বাঁশ দিয়ে একটু ঠেকনা দিতে হবে, না হলে পড়ে যাবে। আর এই সাইডে একটা লাগাইছিলাম, এই যে। আর হচ্ছে ওই যে কি বলে অ্যারোমেটিক জুয়ার, যখন ঢুকতেছি বাগানে তখন এত সুন্দর গন্ধ। আর এই যে পেয়ারা তো শেষ, পাখি খাচ্ছে আমাদের পেয়ারাগুলো। এই একটা পাড়ি দেখি, ওমা এটা একেবারে পাকা বেশি, খাবো না এটা, একটু শক্ত দেখে খাবো। দেখি পারি। এই যে পড়ে গেল একটা পেয়ারা, এই যেটা দেখি পারি। পাখি খাইয়ে ফেলতেছে সব। যাই হোক সমস্যা নাই, পাখি খাইলেও আমাদের কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে তারাও তো খাওয়ার তো দরকার আছে তাদেরও। এই যে দেখেন পেয়ারার কি অবস্থা, এই যে সব পড়ে আছে নিচে। এই যে আমার মনে হয় ড্রাগনের এই যে আরেকটা ফুল আসতেছে, এই যে এই যে দেখা যাক এবার। এবার এই এটা থেকে, এই ড্রাগন থেকে দুইটা হয়েছে, এই যে আরেকটা হচ্ছে, কিন্তু যে বৃষ্টি হচ্ছে জানি না টিকবে কিনা। জঙ্গল, প্রচুর জঙ্গল। দেখি এখন পরিষ্কার করা যাবে না, আরো কয়েকদিন পর যখন বৃষ্টিটা কমে যাবে তখন এগুলো পরিষ্কার করতে হবে। আর এই পেয়ারাটা পারলাম, দেখি খায় দেখি কেমন। এই যে পান চেটিয়ে দেখেন কি অবস্থা, বড় বড় পাতা কিন্তু হয় না।
কিন্তু এখন কিন্তু সিজন না।
হুম।
ওই দেখো, এই যে মন্ড জামরুল গাছটা কত সুন্দর হয়েছে, মন্ড ফল।
এই যে আপনাদেরকে বলছিলাম না মেলা থেকে টাইম ফুল নিয়েছিলাম, এই দেখেন এটা একটা অন্যরকম কালার, একদম লাল টকটকা, লালও বলবো না ম্যাজেন্ডাই, কিন্তু অনেক গাঢ়। এটা আমি দেখি না, এই জন্য ওই দিন দেখছি আর নিয়ে নিছি।
এই যে কি সুন্দর ফুটছে।
এই গাছটাও সুন্দর হয়েছে, পাতাবাহার।
এই যে অলকানন্দন ইসলাম বৃক্ষ মেলা থেকে এই যে কলি চলে আসছে, কিন্তু হয়তো দেখতে পারবো না, দুর্ভাগ্যবশত থাকবো না তো। এই দেখেন কি সুন্দর, এটার পাতা বা একটু অন্যরকম, ফুল হয়তো একই রকম হতে পারে, দেখা যাক কি হয়।
হুম, এই নিম গাছটা যখন বড় হয়ে যাবে সুন্দর লাগবে, আর ওখানে কাঠগোলাপ গাছটা যখন বড় হয়ে যাবে ওটাও সুন্দর লাগবে। এই কাঠগোলাপ গাছ ঠালগুলা আরিয়ানার পিসি আমাদের আমাকে এনে দিছিল ওনার শ্বশুরবাড়ি থেকে। ওখানে আছে দিদি শ্বশুরবাড়িতে অনেক সুন্দর কাঠগোলাপ গাছ আছে, ওখান থেকে দুইটা ঠাল নিয়ে আসছিল। কই যাও?
এই যে মার মিষ্টি কুমড়া দেখ,
নাও নাও নিয়ে যাও।
এই যে আপনাদের একটা জিনিস দেখাই,
আচ্ছা এটা কি গাছ ভাই?
এই যে মিষ্টি কুমড়া মা লাগাইছে, তো মিষ্টি কুমড়ার ভাড়ে একেবারে এটা ভেঙে গেছে।
ওই পাকা কুমড়াটা নিয়ে
বিশেষ করে হচ্ছে আপনার ওই বৃষ্টি হয়েছে, যার কারণে এই অবস্থা। আপনাদেরকে ভিতরে ঢুকতেও ভয় লাগে। দেখেন কি বড় বড় মিষ্টি কুমড়া হয়েছে, দেখছেন? এগুলো পাকতেছে। এই যে আমি ওই দিন এই যেগুলো বাঁধে দিয়ে গেছিলাম, এই যে দেখেন অনেকগুলো হয়েছে। আর এই যে দেখেন ভাঙ্গা ভেঙে শেষ। আর আরিয়ানার মা আসবে না এদিকে, জোকের ভয়ে আসবে না।
হ্যাঁ,
এই যে লিচু বাগান আমাদের ঘরের সামনে, এই যে
এগুলা এগুলা বয়স অনেক,
এগুলো হচ্ছে বোম্বাই লিচু।
অনেক সুন্দর লিচু হয়।
এই যে এই বাগানটা মনে হয়, এই বাগানটা আপনাদেরকে দেখায়নি মনে হয়।
এই বছর হয় নাই।
এই যে ওদিকে আরো আছে, বৃষ্টির কারণে আসলে হাঁটা যাচ্ছে না, অনেক কাদা। ওই যে ওদিকে আরো আছে, ওই যে গাছগুলোর অনেক বয়স।
পরিষ্কার থাকলে বুড়িরা খেলতে পারবে।
পরিষ্কার থাকলে উপায় নাই, কারণ বৃষ্টি হলে আর থাক খেলতে পারবে না।
না না, যখন যে শীতকালটা আসবে।
শীতকালে পারবে, যে মনে করো দোলনা ঝুলায়।
হ্যাঁ,
লিচু গাছ বড় বড় হলে এরকম গাছের নিচগুলোতে অনেক ছায়া হয়। এটা কি গাছ জানো?
জাম্বুরা।
এই যে জাম্বুরা গাছ। এগুলো বিচি থেকে করছে না, বিচি থেকে করা, এই জন্য একটু সময় লাগবে।
হ্যাঁ, এটা আরিয়ানা দিদু, দিদু চারা।
আরিয়ানার দিদু চারা করছিল, করে পাঠাই দিছিল, আমি লাগাইছি। দেখা যাক,
আর এই তেজপাতা গাছ দেখো আমাদের,
সুন্দর, আশা করি ভালো হবে। হুম, এই তেজপাতা গাছ দেখেন,
সব মানুষ নিয়ে যায় এখান থেকে।
টোকায় টোকায় নিয়ে যায় পাতা। পাতা পড়ে থাকে তো অনেকগুলা, যার কারণে তাহলে আর কোনো কিছু হবে না। এই একই রকম বাগান।
এটা কি মাটি আলু হয়ে যায়?
ও
এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই দেখেন, বলেন তো এটা কি গাছ? এটা হচ্ছে সেই যে মাটি আলু খাইছিলাম, সেই আলু গাছ। আমার তো আলুটা অনেক ভালো লাগছিল, সুন্দর হয়েছে। এই যে এখানে আমাদের একটা জাম গাছ ছিল, ওই দিন বাবা কাটে দিল। এই বাগানটাই মাত্র দেখালাম আপনার ভিতর দিয়ে ঢুকে। আচ্ছা, এদিকের ইয়া গাছটা আছে? এই যে দেখেন কে চলে আসছে, দাদা দিদিও চলে আসছে।
সে কি বিয়া!
আর এই দিনে বিয়ে খাইয়ে বেড়াচ্ছে, কিন্তু আমাদেরকে বলতেছে না। দেখেন,
এইসব বিয়ে খাইতে গেলে বিয়ে খাওয়ার স্বাদ আজীবনের জন্য মিটে যাবে।
হ্যাঁ,
যে রাত একটার বিয়ে, বিয়ে হয়েছে সাড়ে চারটায়।
ওগুলা হচ্ছে তোমার খাস একটা গ্রামের, মানে যেরকম বিয়ে হয়।
লেবু নিয়ে গেলেন না?
লেবুরও যে কাহিনী, লেবু।
এই যে দেখেন গাছে কত কাঁঠাল, এখনো মানুষ খায় না।
কি সুন্দর হয়েছে না?
আর কি সুন্দর হয়েছে গাছ।
এগুলো পাকবে, সুন্দর মিষ্টি গন্ধ করবে।
হুম, ভিতরে পোকা কিনা যায় না। দেখেন কি সুন্দর ধানের, কি ধানের গাছ লাগাইছে, ধান লাগাইছে, ওই ধানের গাছ না, কি সুন্দর সবুজ লাগতেছে। আর ওই জায়গায় হচ্ছে আপনার কাঠারি ধানের গাছ, মানে চারা আছে, উঠাচ্ছে কেবল,
কাঠাই পোলার চাল, ওই যে।
ওটাকে বলে কাঠারি।
ও, এই কি সুন্দর পোলার গন্ধ আসতেছে।
হ্যাঁ, কত বড় পুকুর দেখেন, এই যে দিঘি বিশাল বড়।
মাছ আছে না?
হ্যাঁ, মাছ ছাড়ছে, লিজ করে, লিজ দিছে।
মানুষ স্নান করে এখানে? পুকুর কই?
এই যে এখন বাজে প্রায় চারটার উপরে, এদিকেও মেঘ ধরছে এই যে। আর এই জায়গায় অনেক সুন্দর বাতাস হচ্ছে এই যে দেখেন। আর চারিদিকে এখন ধান ক্ষেত, নতুন ধান লাগানো হয়েছে। আর এই যেদিকে আরিয়ানা আরাধনা খেলতেছে। কি খেলা তোমরা? হ্যাঁ, কি খেলতেছো?
আমি দাঁড়াও দাঁড়াও একটা জিনিস, এই যে এরকম করে একটা ঘর বানাই। ঘর ঘর না, আমার আমার গ্যাস।